প্রিয় দেশবাসী, করোনা ভাইরাস নামে এক অদৃশ্য মহামারীর সম্মুখীন আজ গোটা বিশ্ব। সারা দুনিয়া থরথর করে কাঁপছে এবং এর থেকে আত্মরক্ষার জন্য প্রযুক্তির দিক থেকে সবচেয়ে উন্নত যে দেশগুলোকে আমরা মনে করে থাকি, সেই দেশগুলো তারা সমস্ত প্রযুক্তি ব্যবহার করে অসহায় হয়ে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় দেশবাসী, করোনা ভাইরাস নামে এক অদৃশ্য মহামারীর সম্মুখীন আজ গোটা বিশ্ব। সারা দুনিয়া থরথর করে কাঁপছে এবং এর থেকে আত্মরক্ষার জন্য প্রযুক্তির দিক থেকে সবচেয়ে উন্নত যে দেশগুলোকে আমরা মনে করে থাকি, সেই দেশগুলো তারা সমস্ত প্রযুক্তি ব্যবহার করে অসহায় হয়ে শেষ পর্যন্ত হাল ছেড়ে দিয়ে আকাশের দিকে তাকিয়ে আছে এবং তারা দিশেহারা হয়ে গিয়েছে যে এর মোকাবেলা কিভাবে করবে। তো লকডাউন এই মহামারী থেকে বাঁচার কোনো স্থায়ী উপায় হতে পারে না। বৃষ্টি যখন নামে মুষলধারে, তো মানুষ আত্মরক্ষার জন্য সানসেটের নিচে গিয়ে দাঁড়ায়, কিন্তু বৃষ্টি যদি প্রবল হয়, সাথে যদি ঝঞ্ঝাবায়ু থাকে, তাহলে সে সানসেটের নিচে গিয়েও বাঁচতে পারে না। ছাতা মাথায় দেয়, ছাতা নিয়ে বের হয়েও বৃষ্টি থেকে রক্ষা পেতে পারে না। অবশেষে তাকে নিরাপদ কোনো জায়গায় গিয়ে আশ্রয় নিতে হয়, কোনো ছাদের নিচে। ঠিক তেমনিভাবে এই মহামারী এর থেকে পরিত্রাণের জন্য লকডাউন, এটা হলো যেন আমরা সানসেটের নিচে গিয়ে সাময়িক আত্মরক্ষার চেষ্টা করছি। এটা কোনো স্থায়ী সমাধান নয়। স্থায়ী সমাধান পৃথিবীর কারো হাতে নেই। এর যত প্রযুক্তি এবং যত ভ্যাকসিন, যত টিকাই আবিষ্কার হোক না কেন, এর থেকে স্থায়ীভাবে পরিত্রাণের কোনো পথ পৃথিবীবাসীর পক্ষে আবিষ্কার করা সম্ভব নয়। বরং এর থেকে পরিত্রাণের একমাত্র উপায় নিশ্ছিদ্র নিরাপত্তা বেষ্টনীর মধ্যে সকলকে ঢুকে পড়া। আর সেই নিরাপত্তা বেষ্টনী হল আল্লাহ পাকের দিকে রুজু করা এবং আল্লাহ পাকের কাছে রোনাজারি করা। এই বিপদ থেকে পরিত্রাণের জন্য জাতীয়ভাবে শুধু নয়, আন্তর্জাতিকভাবে সম্মিলিতভাবে সকলকে তওবা করা এবং পাপাচারকে ছেড়ে দিয়ে আল্লাহ পাকের দরবারে অবনতমস্তক হওয়া, এটাই হতে পারে এর একমাত্র সমাধান। আমাদের দেশে আমরা যথাসম্ভব এর প্রতিরোধের জন্য রাষ্ট্রীয়ভাবে এবং সামাজিকভাবে সবভাবে আমরা উদ্যোগ নিয়েছি এবং এর একটা নমুনা যে মসজিদগুলোতে জামায়াত আমরা একেবারে সর্বনিম্ন পর্যায়ে সীমিত করে এনেছি। আমরা ভাবছি এটাই এর সমাধান। এটা এর সমাধান হতে পারে না, এটা সাময়িক একটা ব্যবস্থা। এর থেকে সমাধানের জন্য আসলে আমাদেরকে যা করণীয়, যা আমাদের করতে হবে তা হলো যে আমরা সকলে আল্লাহ পাকের দরবারে সত্যিকার অর্থে আন্তরিকভাবে আল্লাহর সামনে ঝুঁকি। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই যারা তার দিকে ঝোঁকে আল্লাহ তাদের দিকে রহমতের নজর দান করে থাকেন। তাই আসুন আমরা সকলে মিলে আল্লাহ পাকের দরবারে ঝুঁকি, জাতীয়ভাবে আমরা তওবা করি, রাষ্ট্রীয়ভাবে যত পাপাচার আছে সব কিছু আমরা বন্ধ করার চেষ্টা করি। যেমন সিনেমা হল সব বন্ধ হয়েছে, আরও বিভিন্ন বেশ্যালয়গুলো বন্ধ হয়েছে। আমরা আশা করব যে রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নিয়ে যত টিভি চ্যানেল আছে সব টিভি চ্যানেলে যেন সমস্ত গান বাজনা, নাচ ইত্যাদি পাপাচার, বেহায়াপনা, বেলেল্লাপনা যেন বন্ধ হয়, গান বাজনা যেন বন্ধ হয়। করোনা প্রতিরোধে যে মাইকিং, তার মধ্যেও যেন কোনো গান না বাজে, বরং ঘরে ঘরে যেন কোরআনে কারিমের তেলাওয়াত চালু হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সুতরাং কোরআন শিফা এবং মুমিনদের জন্য রহমত। বিশেষ করে সূরা ফাতিহাকে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন শিফাউম মিন কুল্লি দা। অতএব আসুন আমরা সবাই আল্লাহ পাকের কালামের তেলাওয়াত ঘরে ঘরে চালু করি এবং আল্লাহর কাছে রোনাজারি করি। ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদেরকে এর থেকে পরিত্রাণ দিয়ে দিবেন।
আসসালামু আলাইকুম। সকলের সুস্বাস্থ্য এবং সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি, সাথে সাথে সকলের কল্যাণ কামনা করছি। এই ভাইরাসে যারা আক্রান্ত, আল্লাহ যেন তাদেরকে শেফা দান করেন এবং যারা সুস্থ আছেন তাদেরকে যেন আল্লাহ তাআলা হেফাজতে রাখেন এবং গোটা বিশ্বের সমস্ত মানুষকে যেন আল্লাহ তাআলা এর থেকে মুক্তি দান করেন। আসুন আমরা সকলে সম্মিলিতভাবে এই দোয়া করি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।